হ্যালো ফ্রেন্ডস, আমি মৈত্রেয়ী আর আপনারা দেখছেন আমার চ্যানেল explore with maitreyee. আমরা আজকে আছি সুন্দরগ্রামে, আর সুন্দরগ্রাম রিসর্টে একটা দিন আমরা কাটাচ্ছি শীতের দুপুর। এদিকে পুরো সুন্দরগ্রাম জুড়েই রয়েছে শৈল্পিকতার ছোঁয়া, নান্দনিকতা, শিল্প আর হারিয়ে যাওয়া গ্রাম বাংলার স্মৃতি, আর তার সঙ্গে সঙ্গে ফ্রেশ সুন্দর সব খাবার দাবার, সব মিলিয়ে আজকে থাকছে সুন্দরগ্রাম রিসর্টে আমাদের পিকনিকের দ্বিতীয় পর্ব। আজকের দিনটা ছিল একদম রোদ ঝলমলে একটা পরিষ্কার দিন, আর ফেব্রুয়ারি মাসের আট তারিখ, হালকা শীত রয়েছে, ওদিকে বসন্ত বাতাসও দক্ষিণা বাতাসও মন কেমন করা উতলা হয়ে উঠেছে। তাই সব মিলিয়ে সুন্দরগ্রামটা ছিল এই সময়ে ঘোরার জন্য একদম বেস্ট একটা ঠিকানা। আর সুন্দরগ্রামে কি নেই বলুন তো? সুইমিং পুল, পুকুর, ব্যাডমিন্টন কোর্ট, খোলা মাঠ, দিগন্ত বিস্তৃত ধানক্ষেত, সবুজ গালিচা, তার সঙ্গে ক্যাফে, তার সঙ্গে মাটির বাড়ি আর নানান ফুলের সমারোহ, আর তার সঙ্গে রয়েছে দারুণ দারুণ সব খাবার দাবার। নির্ভেজাল গ্রামের সবজি এখানে খুব সুন্দর করে প্রস্তুত করে দেওয়া হয়, আর তার সঙ্গে পুকুরের মাছ, দেশি মাটন, আর কি চাই। সব মিলিয়ে একটা জমজমাট দিন কাটাতে হলে চলে আসুন সুন্দর গ্রামে। আমরাও একটা নির্ঝঞ্ঝাট সারাদিন কাটিয়েছিলাম এই সুন্দরগ্রাম রিসর্টে। বলা বাহুল্য, এই রিসর্টের প্রত্যেকটা জিনিসের মধ্যে রয়েছে অপূর্ব শিল্পের ছোঁয়া।
তো ওখানে বুবু দোলনা চড়ছে, আর এইদিকে হচ্ছে পুকুর ঘাট। এত সুন্দর পুকুর ঘাটটা, আর পুকুরের মধ্যে না প্রচুর হাঁসও আছে, তো হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, দারুণ সুন্দর লাগছে হাঁসগুলো। আর এখানে একটা কি সাদা ফুল গাছ, নাম জানি না, কিন্তু কি ফুল ফুটে ভরে আছে, এত সুন্দর লাগছে। প্রচুর ফুল, প্রচুর ফুল, দারুণ লাগছে ফুলগুলো, বড্ড সুন্দর।
সবুজে ঘেরা এইরকম বাগানের মধ্যে একটা শান্ত পুকুর, আর পুকুরের ধারে পুকুরের পাড় বাঁধানো দুপুর। আমার ছেলেবেলার কথা ভীষণ মনে পড়ছিল। ছোটবেলায় এইরকমই এক ঘাট বাঁধানো পুকুরে আমরা দুপুরবেলা এক ঘন্টা দু ঘন্টা সাঁতার কাটতাম, জলে ঝাঁপাতাম, তারপরে মা এসে লাঠি ধরলে তবে পুকুর থেকে উঠতাম। বড্ড মনে পড়ছিল ছোটবেলার কথা। আর প্রচুর গাঁদা ফুল ছিল সমস্ত জায়গা জুড়ে।
এদিকে মাঠে তো নানান রকম খেলা চলছে, ক্রিকেট, ব্যাডমিন্টন, আর আমার ছেলে মজেছিল ক্যারাম খেলায়। তো ও ক্যারাম খেলতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওর যে পার্টনার ছিল সে কিন্তু আমাদের টিমে নয়, সে অন্য একটি দলের সঙ্গে এসছে। কিন্তু আমার ছেলে খুব সহজেই বন্ধুত্ব করে নিতে পারে সবার সঙ্গে, তাই ও খুব সহজেই ওর সঙ্গে মিশে গিয়ে ক্যারাম খেলছিল। আর এদিকে পথের পাঁচালী নামের একটা ক্যাফে আছে। আমি ঘুরতে ঘুরতে চলে এলাম এই ক্যাফেতে। এত সুন্দর করে সাজানো ক্যাফে, আমাদের অনিমেষ বসে আছে, আর পেছনে একটা ওরলি পেন্ট পেন্টিং করা, অসাধারণ ওরলি পেন্টিংটা, আলপনা অ্যাকচুয়ালি। আর এদিকে ক্যাফেতে কমলা লেবু দেখেই লোভ লাগছে, কিন্তু এটা খাওয়ার জন্য নয়, তো আমাদের খাওয়ার জন্য নয়, অ্যাকচুয়ালি এটা সাজানোর জন্য। তারপরে এখানে প্রচুর রকমের সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কসও রয়েছে, চাইলে নিতেই পারেন। সন্ধেবেলাটা এরকম একটা ক্যাফেতে বসে সময় কাটাতে কিন্তু দারুণই লাগবে। আর তার সঙ্গে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং, চা বিস্কিট সেটাও রয়েছে। কিন্তু আমার সবচেয়ে পছন্দের যে জায়গাটা সেটা হচ্ছে এই বুক কর্নারটা। এখানে বেশ কিছু ভালো ভালো বই কিন্তু আছে, তাই একটা অলস বিকেল বা সন্ধ্যা বই পড়ে কফি খেয়ে কাটিয়ে দিতেই পারেন। এদিকে ক্যাফেতে ঘুরতে ঘুরতেই যখন কফির খিদায় মন আনচান, তখনই চলে এলো আমাদের চা আর পাকোড়া। এটা ছিল আমাদের জন্য বরাদ্দ আমাদের প্যাকেজের মধ্যে। দুধ চা, লাল চা, চিনি ছাড়া চা, সব রকম চায়ের অপশানই ছিল। মাটির ভাঁড়ে করে ওরা চা দিচ্ছিল, আর তার সঙ্গে ছিল দু রকমের স্ন্যাক্স, চিকেন পাকোড়াও ছিল, ভেজ পাকোড়াও ছিল। তো যারা চিকেন মাংসাশী তারা চিকেন নিচ্ছে, আর যারা ভেজ তারা ভেজ নিচ্ছে। তো আমরা তো চিকেন পকোড়ার দলেই, বলাই বাহুল্য আমরা ভীষণ মাংসাশী। আর এই চিকেন পকোড়াকে কেন্দ্র করে গোল হয়ে আমাদের কিন্তু একটা গোল টেবিল বৈঠক বসে পড়েছে। তো আমরা সবাই মিলে বসে দারুণ জমিয়ে আড্ডা দিচ্ছিলাম, আর তার সঙ্গে চিকেন পকোড়া আর চায়ের স্বাদ নিচ্ছিলাম, আর তার সঙ্গে এইরকম একটা সুন্দর পরিবেশ, দারুণ জমে গেছিল।
চলছে হচ্ছে চা আর পাকোড়া, চিকেন পকোড়া, ভেজ পকোড়া আর হচ্ছে চা।
চা আর চিকেন পকোড়া খেয়ে আমরা চলে এলাম এবার সুইমিং পুলের দিকে। নীল জল আর তার চারপাশে খোলা সবুজ প্রকৃতি, মাথার উপরে নীল আকাশ।
তো এবার আমরা চলে এসেছি, এটা হচ্ছে সুইমিং পুল, সুন্দরগ্রামের সুইমিং পুল। আর সায়ন্তন ওখানে নেমেই গেছে, ও ও জামা কাপড় এনেছে এক্সট্রা, তো নেমে গেছে। আর এখানে আমরা একটু পা ছড়িয়ে বসবো, জলে পা দিয়ে একটু বসবো। জলটা কিন্তু খুব পরিষ্কার, ভীষণ পরিষ্কার আর ভীষণ সুন্দর। এই পা ভিজবে, ইসে যেন না ভেজে।
কেমন তো এখানে বসলাম, একটা ছাতা করে দেওয়া আছে আর দারুণ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে, দারুণ একটা হাওয়া দিচ্ছে চারপাশে। পেছনটা হচ্ছে মাঠ, এখন অ্যাকচুয়ালি সর্ষে ফুল নেই, সর্ষে হয়ে গেছে, পুরোটা সর্ষে ভর্তি। আর এই দিকটাতে পুলটা, চারপাশটা সবুজে সবুজ। আর এই যে বুবু, বুবু প্যান্ট যেন না ভেজে, ও প্যান্ট ভিজিয়ে ফেলছে।
এমন সুন্দর নীল জল দেখে কে আর নিজেকে সামলাতে পারে? আমিই সামলাতে পারছিলাম না, তো আমার ছেলে সে তো প্যান্ট ট্যান্ট ভিজিয়েই একেবারে জল ঘাঁটতে শুরু করেছে। আর এইদিকে চলছে আমাদের ফটো সেশন।
এখানে হচ্ছে ছবি তোলার, এখন পুরো ছবি সুইমিং পুলের ছবি তোলা হচ্ছে সুইমিং পুলে। জলকেলি, জলকেলি করছে রাধা। মাঝখানে যা, মাঝখানে যা, মাঝখানে যা, নাচ নাচ, এবার নাচ নাচ, মাঝখানে যা। তো বুবুকে একটা ওই আমার ওড়না পরিয়ে দিয়েছি, তো সেটা পরেই ও সুইমিং পুলে নেমে পড়েছে। আর সুইমিং পুলে নেমে ও এত লাফালাফি ঝাপাঝাপি করছে, বাপ রে বাপ। তো আমি এখানে বসে আছি পাহারা দেওয়ার জন্য, আর ও ওদিকে সুইমিং পুলে স্নান করছে।
তারপরেই দেখতে দেখতে চলে এলো আমাদের দুপুরের লাঞ্চ। লাঞ্চে ছিল স্যালাড আর সরু চালের মানে দেরাদুন রাইসের ভাত, তার সঙ্গে ঘন মুগ ডাল, আর ডালের সঙ্গে ছিল ঝুরি ঝুরি আলু ভাজা। ডালটা কিন্তু বেশ সুন্দর ছিল আর ফ্রেশ ছিল। তার সঙ্গে ঝুরি ঝুরি আলু ভাজা, প্রচুর আলু ভাজা দিয়েছিল। আর তার সঙ্গে ছিল ফুলকপি আর আলুর একটা মাখা মাখা তরকারি। ফুলকপিগুলো কিন্তু এই গ্রামের ক্ষেত থেকেই ওনারা এনেছেন। আর তার সঙ্গে ছিল দেশি মাটনের ঝাল, একদম লাল লাল ঝাল ঝাল মাটন আলু দিয়ে ঝোল, দারুণ খেতে ছিল বলাই বাহুল্য। তার সঙ্গে সঙ্গে চাটনি, টমেটোর চাটনি, আর ছিল পাঁপড়, আর ছিল নলেন গুড়ের রসগোল্লা। তো সব মিলিয়ে একদম জমিয়ে লাঞ্চ হয়েছে। খাওয়া দাওয়ার পর আরও কিছুক্ষণ সুইমিং পুলের পাশে বসে রেস্ট নিয়ে আর ফটো তুলে এবার যার যার মতন রওনা হলাম বাড়ির পথে। বাসে ফেরার সময় চলল কোল্ড ড্রিঙ্কসের আড্ডা। এত খাওয়া দাওয়া হয়েছে যে হজম করার জন্য কোল্ড ড্রিঙ্কস দরকারই হয়ে পড়ল। তারপরে আমরা সবাই মিলে আনন্দ করতে করতে পৌঁছে গেলাম সায়েন্স সিটি হয়ে, বাইপাস হয়ে, ভিআইপি হয়ে, আমাদের যশোর রোড হয়ে দমদম মতিঝিল কলেজের সামনে। এখানেই ছিল আমাদের শেষ বাস স্টপ। তো দমদম মতিঝিল কলেজের সামনে আমরা সবাই একে একে নেমে পড়লাম। তো দারুণ ছিল আমাদের ট্রিপটা। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।